চারিদিকে সাগর, আর এই সাগরের মাঝখানে আল্লাহর এক ওলির কবর। সব কিছু ডুবে যায়, কিন্তু আল্লাহর এই বন্ধুর দরগা আজ পর্যন্ত ডুবেনি। শুধু তাই নয়, এই দরগার চারপাশেই আরব সাগরের বড় বড় ঢেউ আছড়ে পড়ে, অথচ সাগরের এক বিন্দু পানিও এই দরগায় প্রবেশ করে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো তেমনই এক আশ্চর্যজনক স্থাপনা, উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হজরত হাজি আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগা। আর এজন্য আজ আমি এসেছি বাংলাদেশ থেকে প্রায় 2200 কিলোমিটার দূরে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে। আগের পর্বগুলোই আমি আপনাদের দেখিয়েছিলাম উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হজরত খাজা মঈনউদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই, হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই এবং পানিপথের বিখ্যাত আউলিয়া হজরত বু আলী শাহ কালান্দারের পবিত্র দরগা। এরই অংশ হিসেবে আজ আমি আপনাদের দেখাবো এই ভারতীয় উপমহাদেশের আরেক বুজুর্গ হজরত হাজি আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার, জানাবো তার জীবন ইতিহাস। তবে অবশ্যই সবার আগে আমাদের এই বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এই সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহ যোগাবে। মুম্বাইয়ের প্রধান রেলওয়ে স্টেশন ছত্রপতি শিবাজি টার্মিনাস থেকে 7 কিলোমিটার এবং বিমানবন্দর থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত এই দরগা। মুম্বাইয়ের ওরলি উপকূলে মেরিন ড্রাইভ থেকে এই পথ ধরে প্রায় হাফ কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয় মূল মাজারে। আপনি যখন এই রাস্তা ধরে সামনে এগিয়ে যেতে থাকবেন, তখন সাগর থেকে আছড়ে পড়া ঢেউ আপনাকে নিশ্চিতভাবেই ভিজিয়ে দিবে। তবে জোয়ারের সময় এই পথ পুরোটাই ডুবে যায়, আর তখন ঢেউগুলোর আকারও হয়ে ওঠে ভীষণ ভয়ঙ্কর। প্রতি সপ্তাহে এখানে প্রায় সারা দুনিয়া থেকে 80,000 মানুষের আগমন ঘটে, ফলে এই রাস্তায় সবসময়ই ভিড় লেগে থাকে। তাই এই পথে আপনি যখনই আসবেন তখনই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে আগাবেন। খেয়াল রাখবেন যেন ঢেউয়ের পানিতে পা পিছলে না যায়। আর আপনার সঙ্গে যদি কোনো শিশু থাকে তাহলে ভুল করেও তার হাত ছাড়বেন না।
হাজী আলীর দরগা প্রকৃত অর্থেই অদ্ভুত এবং আশ্চর্যজনক, যার চারপাশে রয়েছে বিস্তীর্ণ আরব সাগর। অথচ এই আউলিয়ার কবর কুল কিনারাহীন সাগরের মধ্যে হলেও শত শত বছর ধরে টিকে রয়েছে। দরগাটি আজ পর্যন্ত ডুবেনি, এমনকি চারপাশ থেকে আছড়ে পড়া বিশাল আকারের ঢেউগুলোও দরগার এক বিন্দুও ক্ষতি করতে পারেনি।
আমি এখন এই দরগাটির একেবারে প্রধান যে ফটক, সেই ফটকের সামনে থেকে কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দরগায় প্রতিদিন কত হাজার মানুষ, শত শত নয় হাজার হাজার মানুষ জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসেন সারা পৃথিবী থেকে। এবং এই প্রধান ফটকের চারপাশে, এই দরগারই চারপাশে মূলত আরব সাগর দেখতে পাচ্ছেন, যেখানে বড় বড় ঢেউগুলো আছড়ে পড়ছে।
অবশ্য আরব সাগর থেকে আছড়ে পড়া এসব ঢেউ পর্যটকদের দারুণভাবে কাছে টানে। দরগার পাশ থেকে একটু খেয়াল করলেই দেখতে পাবেন মুম্বাই শহরের উঁচু উঁচু ইমারত। আরব সাগরের মাঝ থেকে আপনি যখন মুম্বাই শহরের দিকে তাকাবেন, তখন আপনার মনে হবে আপনি যেন দুবাই চলে এসেছেন।
আমার পেছনের এই আরব সাগরের ঠিক ওপারেই আরব বিশ্ব তৈরি। ওপারে আরব বিশ্ব আর এপারে মুম্বাই, মাঝখানে এই আরব সাগর। আর এই আরব সাগরকে কেন্দ্র করেই মুম্বাইয়ের অর্থনীতি তৈরি হয়েছে, অর্থনীতি তৈরি হয়েছে পাকিস্তানেরও। অর্থাৎ এই আরব সাগরকে কেন্দ্র করেই মুম্বাইয়ে বন্দর তৈরি হয়েছে। মুম্বাইয়ে আজকে যে আমার এই পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন মুম্বাই শহরের উঁচু উঁচু ইমারত, এই ইমারত তৈরির পেছনে এই আরব সাগরের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে।
এখানকার প্রধান ফটক দিয়ে ভেতরে ঢোকার পর আপনার কানে ভেসে আসবে কাওয়ালির সুর। সাগর থেকে ভেসে আসা ঠান্ডা হাওয়া আর দরগার কাওয়ালির এই সুর যে কারো বিষণ্ণ মনে দারুণভাবে প্রশান্তি যোগাবে।
জায়গাটিতে এক ধরনের প্রশান্তি অনুভূত হচ্ছে। এ কারণেই হচ্ছে যে আমার সামনে বিশাল এক সাগর, আরব সাগর। আরব সাগর থেকে যে ঠান্ডা বাতাস, শীতল হাওয়া, সেটি এখানে আগত দর্শনার্থীদের পরশ যোগাচ্ছে। যে কারণে এই দরগাতে আগত যারা দর্শনার্থী রয়েছেন তারা এখানে বসে রেস্ট করছেন। এই যে দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে বসে রেস্ট করছেন। আর এই সাগরের এই ধারে আমার ঠিক পেছনেই এই দরগা, আর দরগার ঠিক পেছনেই মসজিদ রয়েছে একটি, যেখানে এখানে দর্শনার্থী পর্যটক যারা রয়েছেন, ট্যুরিস্ট যারা রয়েছেন, তারা এখানে এসে জিয়ারত করছেন, মসজিদে নামাজ আদায় করছেন। এছাড়াও এই পাশটাতে যে ঐতিহ্যবাহী যে কাওয়ালি, এখানকার নির্দিষ্ট মানুষ যারা রয়েছেন তারা দর্শনার্থীদের কাওয়ালি গিয়ে শোনান।
হাজী আলীর দরগার সবচেয়ে আকর্ষণীয় ইমারত এখানকার মসজিদের ৮৫ ফুট উঁচু এই মিনার। মিনার সহ এখানকার সবগুলো ইমারতই সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, যার প্রতিটি দেয়াল নানা ধরনের ফুল লতাপাতার নকশায় মোড়ানো। ইন্দো মুসলিম স্থাপত্য শৈলীতে নির্মিত এখানকার মিনার এবং গম্বুজগুলোর মার্বেল পাথরের ওপর এমনভাবে মোহনীয় নকশা ফুটিয়ে তোলা হয়েছে যা দেখলে যে কারো ছুঁয়ে দেখতে ইচ্ছে করবে বারংবার। হযরত হাজী আলী রহমতুল্লাহ আলাই সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। উইকিপিডিয়ার তথ্য বলছে, প্রখ্যাত এই আউলিয়া উজবেকিস্তানের বুখারা নগর থেকে ভারতে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। তার ডাকনাম আলী আর পুরো নাম হাজী আলী শাহ বুখারী। তিনি ছিলেন বুখারার এক ধনী বণিক পরিবারের সন্তান। প্রখ্যাত এই আউলিয়ার জীবন সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে। একদিন এই বুজুর্গ বুখারার একটি মসজিদে নামাজ আদায় করছিলেন। ঠিক ওই সময় এক মহিলা মসজিদের পাশ দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন। তখন এই বুজুর্গ তার কাছে কান্নার কারণ জানতে চান। এরপর মহিলা বলেন, সে বাজার থেকে তেল কিনে ফিরছিলেন, কিন্তু পথের মধ্যে তেলের বোতলটি হাত থেকে পড়ে ভেঙে গিয়ে তার সব তেল পড়ে গেছে। এখন এ অবস্থায় বাড়ি ফিরলে তার স্বামী তাকে প্রচণ্ড মারধর করবে। এ কথা শুনে হাজী আলী রহমতুল্লাহ আলাই তখন মহিলাটির সঙ্গে সেই স্থানে যান যেখানে তার তেলের বোতল ভেঙে গিয়েছিল। সেখানে গিয়ে হাজী আলী রহমতুল্লাহ আলাই তার দুটি আঙুল মাটিতে স্পর্শ করেন এবং সঙ্গে সঙ্গেই মাটি ফেটে তেলের ফোয়ারা বের হয়। এরপর ওই মহিলাটি সেই তেল বোতলে করে বাড়ি নিয়ে যায়।
কিন্তু এই ঘটনার পর থেকেই হজরত হাজী আলী রহমতুল্লাহ আলাই প্রায় প্রতি রাতেই খারাপ স্বপ্ন দেখতে থাকেন। একসময় তার মনে হয় বুখারার মাটি তাকে ছাড়তে হবে। এরপর তিনি তার মায়ের দোয়া নিয়ে তার ভাইকে সঙ্গে করে হিন্দুস্থানের দিকে রওনা হন ইসলাম প্রচারের জন্য এবং একসময় তিনি এই মুম্বাইয়ে এসে পৌঁছান। হজরত হাজী আলী রহমতুল্লাহ আলাই এরপর মুম্বাইয়ে ইসলাম প্রচার শুরু করেন আর তার ভাই ফিরে যান বুখারায়। 1431 সালে তিনি পবিত্র হজ পালন করতে মক্কায় যান। হজ পালনের আগে তিনি তার সমস্ত সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দেন এবং ভক্তদের কাছে ওসিয়ত করেন যে তার যদি মৃত্যু হয় তাহলে তার মৃতদেহ যেন সাগরে ভাসিয়ে দেওয়া হয়। বলা হয়ে থাকে তিনি হজ পালন করতে গিয়ে অথবা হজ শেষ করে ফিরে আসার সময় মারা যান। এরপর তার ভক্তরা ওসিয়ত অনুযায়ী তার মৃতদেহ কফিনে করে সাগরে ভাসিয়ে দেয়। কিন্তু কফিন একসময় ভাসতে ভাসতে আজকের এই দরগার স্থলে ফিরে আসে। ওই সময় কফিন খুলে দেখা যায় কফিনে এক ফোঁটা পানিও প্রবেশ করেনি। এরপর হজরত হাজী আলী রহমতুল্লাহ আলাইকে এখানেই দাফন করেন তার ভক্তরা। পর্দায় এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন এটাই প্রখ্যাত আউলিয়া হজরত হাজী আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। মানুষ যাতে মাজারে সিজদা করতে না পারে সেজন্য কবরকে দূরে রেখে চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তবুও খেয়াল করে দেখলাম কিছু মানুষ মনের আশা পূরণের আশায় এই বাঁশের সাথেই বেঁধেছেন সুতা। খেয়াল করে দেখলাম দরগার পুরো দেয়াল জুড়ে আল্লাহ তাআলার 99টি নাম লেখা রয়েছে। হাজী আলী রহমতুল্লাহ আলাইয়ের এই দরগা আমার দেখা অন্যতম শ্রেষ্ঠ দরগা, যেখানে দর্শনার্থীদের কাছ থেকে রঙিন কাপড়, ফুলের ডালা কিংবা মাজারে টাকা পয়সা দেওয়ার কোনো রেওয়াজ আমার চোখে পড়েনি। আজকের মুম্বাইয়ে যে বিরাট সংখ্যক মুসলিম সম্প্রদায় দেখা যায় তার অধিকাংশের পূর্বপুরুষই এই হাজী আলী রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকেই ইসলামের বায়াত গ্রহণ করেছেন। তার এই দরগা সাগরের মধ্যে অবস্থিত হলেও সেখানে সাগরের পানি প্রবেশ করে না। এমনকি 2005 সালের 26 জুলাই বন্যার কারণে পুরো মুম্বাই শহর ডুবে গিয়েছিল, কিন্তু আল্লাহর ওলির এই দরগা ডুবেনি। এমন নানা কারণেই এই দরগাকে পবিত্র জায়গা মনে করা হয়। আর তাই তো সারা দুনিয়া থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসে আরব সাগরের এই উপকূলে হজরত হাজী আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইয়ের এই মাজারে।